নমস্কার, আমি শুভদীপ, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জ্ঞান মার্গে। এই ভিডিওতে বর্তমান বিশ্বের সবথেকে শক্তিধর রাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের জীবনী সম্পর্কে কিছু তথ্য তুলে ধরা হয়েছে। তাহলে চলুন শুরু করি। মেলানিয়া ক্নেপস বা মেলানিয়া ট্রাম্প হলেন বর্তমান মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী। তিনি একজন স্লোভেনিয়ান আমেরিকান প্রাক্তন মডেল ও যুক্তরাষ্ট্রের বর্তমান ফার্স্ট লেডি। তিনি উনিশশো সত্তর সালের ছাব্বিশে এপ্রিল স্লোভেনিয়ার নিউমেস্টোতে জন্মগ্রহণ করেন। তার জীবনের পথ সহজ ছিল না। মধ্যবিত্ত পরিবেশ থেকেই উঠে আসেন এবং বিদেশে মডেল হিসেবে কাজ শুরু করেন। তার শৈশব কেটেছে স্লোভেনিয়ার একটি ছোট্ট শহর সেবনিসিয়ায়। তার পিতা ভিক্টর কেনেপস ছিলেন গাড়ি বিক্রেতা এবং মা অ্যামালিয়া কেনেপস একটি শিশু পোশাক তৈরির কারখানায় কাজ করতেন। মেলেনিয়া তার এক বোন সহ পরিবারে বড় হন। শিক্ষার্থী রূপে মেলেনিয়া লুবলিয়ানা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছিলেন। তিনি সেখানে ডিজাইন ও আর্কিটেকচার কোর্সে ভর্তি হন, তবে এক বছর পরই তিনি পড়া ছেড়ে দেন এবং মডেলিং কেরিয়ারে মনোনিবেশ করেন। উনিশশো ছিয়াশি সালে মাত্র ষোলো বছর বয়স থেকেই তিনি মডেলিং শুরু করেন। মডেলিং কেরিয়ারে সফলতার জন্য তিনি নাম পরিবর্তন করে মেলানিয়া ক্যানাউস নামে পরিচিত হন। উনিশশো নব্বইয়ের দশকে তিনি প্যারিস, মিলান ইত্যাদি ফ্যাশন কেন্দ্রগুলিতে কাজ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বিভিন্ন মডেলিং এজেন্সি ও প্রভাবশালীদের সহায়তায় নিউ ইয়র্কে আসেন। নিউ ইয়র্কে তিনি বেশ কিছু ফ্যাশন ম্যাগাজিন, বিজ্ঞাপন ও ক্যানভাস চিত্রে উপস্থিত হন। এমনকি তিনি স্পোর্টস ইলাস্ট্রেটের বিশেষ সংস্করণে মডেল হিসেবে কাজ করেছিলেন। বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড ও ফটোগ্রাফারদের সঙ্গে কাজ করার সুবাদে তিনি ফ্যাশন ও গ্ল্যামার দুনিয়ায় পরিচিত হয়ে ওঠেন। সেই বলিষ্ঠ পরিচিতি শেষ পর্যন্ত রাজনৈতিক জীবনের এক অংশে রূপ নেয়। উনিশশো আটানব্বই সালে মেলানিয়া ট্রাম্পের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের পরিচয় ঘটে এক ফ্যাশন ডেভেলপিং ইন্ডাস্ট্রিয়াল পার্টিতে। তাদের সম্পর্ক ক্রমশ গভীর হয়। দু হাজার পাঁচ সালের বাইশে জানুয়ারি ফ্লোরিডার পাম বিচে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর দু হাজার ছয় সালে তাদের একমাত্র সন্তান ব্যারন ট্রাম্প জন্মগ্রহণ করেন। মেলানিয়া দু হাজার ছয় সালে আমেরিকান নাগরিকত্ব লাভ করেন এবং পরবর্তীতে নিউট্রালাইজড সিটিজেন হিসেবে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি হন। দু হাজার সতেরো সালে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলে মেলানিয়া প্রথমবার ফার্স্ট লেডি হন।
দু হাজার আঠেরো সালে তিনি বি বেস্ট নামক একটি ইনিশিয়েটিভ শুরু করেন, যা মূলত শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহার, মানসিক স্বাস্থ্যের দিক, অ্যালকোহল ও মাদকদ্রব্যে আসক্তি ইত্যাদি বিষয় নিয়ে সামাজিক কাজগুলি করে থাকে। তার এই প্রজেক্ট অনেক জনসমর্থন লাভ করে। তার স্বামী প্রেসিডেন্ট হিসেবে অনেক বিতর্কে জড়িয়েছিলেন, তখন তিনি সংযত ভূমিকা পালন করেছিলেন, কখনো সমর্থন, কখনো নিজের মতো ব্যাখ্যা, আবার কখনো নীরব ছিলেন। দু হাজার একুশ সালের বিশে জানুয়ারি ট্রাম্প প্রশাসন শেষ হলে মেলানিয়া ফার্স্ট লেডি পদ থেকে অব্যাহতি পান। পুনরায় দু হাজার চব্বিশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করেন এবং দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি মেলানিয়া দ্বিতীয়বার ফার্স্ট লেডি হন। দু হাজার পঁচিশের শুরুর দিনগুলিতে মেলানিয়া সক্রিয়ভাবে বিভিন্ন সামাজিক ও আইনগত উদ্যোগে অংশ নিচ্ছিলেন, যেমন টেক it down act নামক আইন, যা অনলাইন ইমেজ অপব্যবহার বা রিভেঞ্জ পর্ন নিষিদ্ধ করতে সাহায্য করে, সেটির পক্ষে তিনি আলোচনা ও প্রচারণা চালান। তার আরও একটি উল্লেখযোগ্য কাজ হলো হোয়াইট হাউসের ট্যুরস পুনরায় চালু করা এবং বিভিন্ন জনসাধারণ অনুষ্ঠান ইত্যাদি। এর পাশাপাশি বিভিন্ন স্বনির্বন্ধী প্রকল্প, দানশীলতা ও নারী ক্ষমতায়নের দিকেও মনোযোগ দিচ্ছেন। তিনি জনসমক্ষে খুব একটা আসেন না, নিজের বক্তব্য কম প্রকাশ করেন, কিন্তু প্রয়োজনে তিনি সক্রিয় ভূমিকা রাখেন। তিনি প্রায়শই নিজস্ব সিদ্ধান্তগুলোর বিষয়ে মিডিয়াতে বেশি কিছু বলেন না, যার ফলে কিছু অজানা দিক রয়ে যায়, যা গল্প ও গুজব তৈরি করে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আরও এই ধরনের তথ্যমূলক জীবনকাহিনী পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।